আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুমি কিচেন লাইফ স্টাইলে সবাইকে আবারও স্বাগতম। আজকে আমি মজার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। রেসিপিটি হলো ঝালমুড়ি ভাজা। অনেকেই অনেক রকম ঝালমুড়ি বানিয়ে থাকেন। আজ আমি যেভাবে ঝালমুড়ি ভাজা তৈরি করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই ঝালমুড়ি ভাজা বৃষ্টি বা শীতের সন্ধ্যায় খেতে খুবই ভালো লাগে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নিই ঝালমুড়ি ভাজা তৈরি করতে আমার কি কি লাগছে। এখানে আমি ঝালমুড়ি ভাজা তৈরি করার জন্য সাদা মুড়ি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো চানাচুর, আর নিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি। এখানে আমি দুই ধরনের শুকনো মরিচ নিয়েছি, এটা ঝাল শুকনো মরিচ আর এটা মিষ্টি শুকনো মরিচ। এই দুই ধরনের শুকনো মরিচ দিয়ে ঝালমুড়ি তৈরি করলে ঝালমুড়িটা খেতে অনেক মজা হয়। আর এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম। এখন চলুন চলে যাই মূল রান্নায়। চুলায় একটি ননস্টিকি পাতিল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। পাতিলটি গরম হতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আর সাদা তেলটা গরম হতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি এক মিনিট ভেজে নেব। আমার এক মিনিট হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি আবারও ভেজে নিব। পেঁয়াজের কালারটা যতক্ষণ পর্যন্ত চেঞ্জ হয়ে আসবে না ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে আপনাদেরকে একটি কথা বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন মজার ভিডিও নিয়ে আসতে উৎসাহ জাগায়। এই দেখুন আমার পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচগুলো। একে একে ঝাল এবং মিষ্টি শুকনো মরিচগুলি কেটে আমি দিয়ে দিচ্ছি। এভাবে কেটে সবগুলি শুকনো মরিচ আমি দিয়ে দেব। শুকনো মরিচগুলো দিয়ে এখন আমি আবারও নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের কালারটা ব্রাউন কালার হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমি এটাকে তেলের উপরে ভেজে নেব। এই দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চানাচুর। চানাচুরগুলো দিয়ে আমি এক মিনিট ভেজে নেব। আমার এক মিনিট হয়ে গেছে। এখন আমি এখানে কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি। কাজু বাদামগুলো দিয়ে আবারও ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সাদা মুড়ি। সাদা মুড়িগুলো দিয়ে এখন আমি সবগুলি একসাথে দু মিনিট ভেজে নেব।
এখানে একটি কথা মনে রাখবেন, এই সময় চুলার হিটটা লো হিটে রাখবেন, নইলে আপনার মুড়িগুলি পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। চানাচুর, কাজু বাদাম আর মুড়ি দিয়ে আমার তৈরি হয়ে গেল ঝাল ঝাল মুড়ি ভাজা। এখন আমি এটাকে পরিবেশন করার জন্য একটা বাটিতে তুলে নিচ্ছি। খুব সহজভাবে অল্প সময়ে তৈরি করে দেখিয়ে দিলাম ঝাল ঝাল মুড়ি ভাজা। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন আর আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, যাতে এই মজার ভিডিওটি তারাও পেতে পারে। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।